বন্ধুরা দেখুন, কলার খোসা দিয়ে কত মজাদার একটা রেসিপি বানিয়েছি। এক অন্যরকম স্বাদ হয়েছিল এই কলার খোসা দিয়ে। কলার খোসা ফেলে না দিয়ে এভাবে আমরা বানিয়ে খেতে পারি। এক অন্যরকম স্বাদ হয়েছিল। এখন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে কলার খোসাকে আমি সিদ্ধ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি চুলায়। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব যাতে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন মশলা দিব বড়া বানানোর জন্য। এখন দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। আর দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি একটু মরিচের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আর দিচ্ছি আধা চামচ হলুদ। আপনারা চাইলে কাঁচামরিচটাও দিতে পারেন। আর দিচ্ছি একটু পাঁচফোড়ন। আর দিচ্ছি ধনিয়ার পাতা। এখন একটা ডিম দিচ্ছি। আপনারা এটার মধ্যে চাইলে চালের গুঁড়ি, আটা, ময়দা যে কোনো একটা দিতে পারেন। এখন আমি হাত দিয়ে মেখে নিব। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বড়া ভাজার জন্য, kolaer kushar bora ভাজার জন্য। আর তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিব বড়া বানানোর জন্য। এখন এভাবে দিয়ে দিচ্ছি তালিপুরির মতো, দিয়ে এভাবে ভেজে নিব। কলার খোসা ফেলে না দিয়ে এভাবে বানিয়ে খেতে পারেন। ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে ভেজে নিব।
কিছুক্ষণ রান্না করার পর এক সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টিয়ে দিব, দিয়ে ভেজে নিব। আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যাতে ভাজা হয়ে যায়। আমার ভাজা হয়ে গিয়েছে। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে। এক অন্যরকম একটা কলার কুসার বড়া, ভাতের সাথে খেতে খুব ভালো লেগেছিল। এখন বাকি বড়াগুলো বানিয়ে নিব, kolaer kushar bora। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যাতে ভাজা হয়ে যায়। এখন এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইড আমি পাল্টিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো বড়া বানিয়ে নিব। বানিয়ে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গিয়েছে আর কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। অন্যরকম একটা রেসিপি, কলার খোসা না ফেলে দিয়ে এভাবে বড়া বানিয়ে খেতে পারেন, ভাতের সাথে খুব মজা হবে। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।